অন্যান্য গাড়িতে কিন্তু এত স্পেস কিন্তু পাওয়া যায় না, হিউজ স্পেস। তাছাড়া সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে গাড়িটার।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এলিয়ন A15, সাদা পার্ল কালার একটি গাড়ি, 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটি, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, একদম কনফিডেন্টলি আমাদের কাছে আসুন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ গাড়ির সাথে আপডেট অবস্থায় রয়েছে। 1500 সিসি 6 লিটার সিএনজিতে কনভার্সন করা রয়েছে গাড়িটির। তো সামনের ভিউটা দেখা যায় মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এবং গাড়ির নাম্বারটাও কিন্তু অনেক সুন্দর, ঢাকা মেট্রো গ 27-2777। বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে, গ্লাসগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন, টয়োটার গ্লাস রয়েছে অরিজিনাল অবস্থায়, চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। এবং ভিতরে ইন্টেরিয়র পাবেন খুবই চমৎকার fresh condition, marble wooden, soft touch AC, leather seat cover সহকারে মাশাআল্লাহ একদম কমপ্লিটলি রেডি কন্ডিশনে। এবং পিছনের শেপটা দেখেন যে আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে, লেগ স্পেস কিন্তু হিউজ লেগ স্পেস পাওয়া যাবে। ব্যাক গ্লাসে মডেল ইয়ার মেনশন করা রয়েছে এবং অরিজিনাল টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। পিছনটা একটু দেখাই বাবু ভাই, দেখেন গাড়ি কিন্তু 60 লিটার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
আর অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিন্তু কখনোই আপনার কেবিন কালার কিন্তু অরিজিনাল থাকবে না, এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই, একদম অরিজিনাল অবস্থায় পাবেন।
জি,
মানে বলে না যে কষ্টের টাকায় শ্রেষ্ঠ গাড়ি, তো কষ্টে অর্জিত টাকা দিয়ে ভালো গাড়ি কিনতে চাইলে দেখতে পারেন এই গাড়িটা। ভিতরের কন্ডিশন দেখেন যে খুবই ফ্রেশ অবস্থায় আছে কিন্তু, দরজার প্যাড, দরজার পার্টিশন আর অনেক লেগ স্পেস কিন্তু, মানে বসার জন্য আমি একটু বসে দেখাই।
হিউজ হিউজ।
দেখেন অন্যান্য গাড়িতে কিন্তু এত স্পেস কিন্তু পাওয়া যায় না, হিউজ স্পেস। তাছাড়া সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে গাড়িটার, একদম রেডি কন্ডিশনে পাবেন। জাস্ট অনারশিপ ট্রান্সফার করেই কিন্তু স্মুথলি ব্যবহার করা যাবে, মানে এক্সট্রা আর কিছু করতে হবে না। স্টারিং হুইল আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, সিলিংয়ের কন্ডিশনে ফ্রেশ অবস্থায়। এবং এটা কিন্তু মার্বেল উডেন কিন্তু বাবু ভাই, soft touch AC, DVD back camera সহকারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
আজকে প্রাইসটা একটু কমে বলে দিন।
ঠিক আছে ভাই, অরিজিনাল কিন্তু জাপানিজ স্টিকার সহকারে কিন্তু পাবেন। চেসিসের কালার দেখেন একদম কিন্তু জেনুইন অবস্থায় আছে।
কাজে মাইর খাওয়ার কিন্তু আর কোনো ভয় নাই।
জি জি।
দেখতে একটু অসুন্দর, যদিও পুরাতন নাকি, এটা তো নিচে থাকবে, দেখা যাবে না, বাট চাকচিক্য হইলে বেশি সমস্যা।
হুম।
এটা একদম অরিজিনাল অবস্থা আছে গাড়ির সাথে, কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু পাবেন। ফার্স্ট পার্টি ইউজারের থেকে নেওয়া গাড়িটা চলছে গুলশান এলাকায়, তো কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ ভালো অবস্থায় আছে। মডেল ইয়ার 2004-এর, 2009-এর রেজিস্ট্রেশন। দুই একটা গাড়ি দেখবেন, 27 সিরিয়ালের গাড়ি, এই কন্ডিশনের কী দাম আছে মার্কেটে, ইনশাআল্লাহ দুই একটা দেখলে আমাদেরটা এক দেখাতে পছন্দ হবে। তো এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 14,50,000 টাকা। আসলে অবশ্যই কিছু অনার করে দিব। ফোনে অযথা দামাদামি করবেন না, ফিক্সড প্রাইসও জিজ্ঞাসা করবেন না, প্র্যাকটিক্যালি আসেন, এই মডেলের দুই চারটা দেখেন, ইনশাআল্লাহ আমি কনফিডেন্স দিলাম আপনারা কিনতে পারবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।